বন্ধু মানে আপনজন, ভরসা করতে পারি।
ভালোবাসা আর যত্নেতে এর বৃদ্ধি তাড়াতাড়ি।
তোমরা সবাই বলো, গাছ আমাদের বন্ধু।
তবে তার বেলাতে নিয়মখানা কেন উল্টে যায় সব শুদ্ধ?
গাছ আমাদের ফুল দেয়, ফল দেয়, দেয় প্রাণবায়ু।
তার বদলে আমরা কেন তার কমাই পরমায়ু?
গাছের তলায় ক্লান্ত পথিক শান্তি পায় দুদণ্ড।
সেই তারই হাতের কঠিন ছোঁয়ায় অরণ্য লণ্ড ভণ্ড।
সবুজ ঘুচিয়ে আকাশ উঁচিয়ে গড়ে তুলছ ঘর বাড়ি।
জেনে রেখো ধরিত্রী মা এর বদলা নেবে শিগগিরই।
নেবে কোথায়? নিচ্ছে তো, দেখতে কি তা পাচ্ছ না?
বাড়ছে দূষণ, বিশ্ব উষ্ণায়ন, বুঝেও কি তা বুঝছো না?
বুঝছো না এটা কিসের ফল, কোন পাপের পরিণাম?
কেমন ভাবে দিচ্ছ তোমরা বন্ধুত্বের প্রতিদান?
সহজ কথায় স্পষ্ট করে বলছি সবাই শোনো,
গাছ কেটো না,
নইলে
বিপদ বাড়বে আরো যেন।
সবুজকে সবুজ থাকতে দাও, বাতাস গাইছে গান শোনো। সবুজকে সবুজ থাকতে দাও, বাতাস গাইছে গান শোনো। নীল আকাশের নিচে সবুজ পৃথিবী, যত্নে রেখো রক্ষা করো। নীল আকাশের নিচে সবুজ পৃথিবী, যত্নে রেখো রক্ষা করো। সবুজকে সবুজ থাকতে দাও, বাতাস গাইছে গান শোনো। সবুজকে সবুজ থাকতে দাও, বাতাস গাইছে গান শোনো। নীল আকাশের নিচে সবুজ পৃথিবী, যত্নে রেখো রক্ষা করো। নীল আকাশের নিচে সবুজ পৃথিবী, যত্নে রেখো রক্ষা করো। লা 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 লা। লা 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 লা। সবুজ সফর সবুজ অভিযান, উত্তেজনা ভরপুর টান টান। সবুজ সফর সবুজ অভিযান, উত্তেজনা ভরপুর টান টান। সবুজ পর্যটনে চলো সবুজের গান কণ্ঠে নিয়ে। সবুজ পর্যটনে চলো সবুজের গান কণ্ঠে নিয়ে। সবুজকে সবুজ থাকতে দাও, বাতাস গাইছে গান শোনো। সবুজকে সবুজ থাকতে দাও, বাতাস গাইছে গান শোনো। নীল।
আকাশের নিচে সবুজ পৃথিবী যত্নে রেখো রক্ষা করো। নীল আকাশের নিচে সবুজ পৃথিবী যত্নে রেখো রক্ষা করো। লা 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 লা। বন্য জীবন বন্য প্রাণ, কান পেতে শোনো অরণ্যের গান। বন্য জীবন বন্য প্রাণ, কান পেতে শোনো অরণ্যের গান। অগ্রগতির দোহাই দিয়ে সবুজ নিও না কেড়ে। অগ্রগতির দোহাই দিয়ে সবুজ নিও না কেড়ে। সবুজকে সবুজ থাকতে দাও, বাতাস গাইছে গান শোনো। সবুজকে সবুজ থাকতে দাও, বাতাস গাইছে গান শোনো। নীল আকাশের নিচে সবুজ পৃথিবী যত্নে রেখো রক্ষা করো। নীল আকাশের নিচে সবুজ পৃথিবী যত্নে রেখো রক্ষা করো। লা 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 লা। লা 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 লা।